ভালোবাসা মানে শুধু দেহের বা রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস আর ভরসা। সেই ছেলেকে জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, আর সেই মেয়েকে জীবনসঙ্গী করো যার অতীত ভালো। যে মানুষটা তার প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দাও। মন আর কপাল কখনো একসাথে ভালো হতে পারে না। কাউকে অবহেলা করার আগে মেপে নিও ঠিক কতটুকু অবহেলা করেছো। কাউকে কষ্ট দেওয়ার আগে জেনে নিও তুমি কতটা কষ্ট সহ্য করতে পারবে। বন্ধুত্ব মানে বছরের পর বছর চলে যাবে, চোখের অশ্রু শুকিয়ে যাবে, কিন্তু তোমার আমার বন্ধুত্ব কখনোই শেষ হবে না। স্বামী পরকীয়ায় লিপ্ত হলে ঝগড়া না করে আগের মতো ভালোবাসুন, আপনার আদর পারবে স্বামীকে ফেরাতে। ভাগ্যে থাকলে হবে, আর না থাকলে হবে না, এই একটি কথা বলে প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি দিন নিজেকে সান্ত্বনা দেয়। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুব দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। আমরা অনেকেই একটা কিছুর সন্ধানে পুরো জীবন কাটিয়ে দিই, কিন্তু তুমি যা চাও তা হয়তো এরই মধ্যে পেয়েছো, সুতরাং এবার থামো। আসল ভালোবাসা তো সেটা, সারাদিন কথা না হলেও দুই মিনিট কথা হলেই মনটা এক মিনিটে ঠিক হয়ে যায়। কিছু কিছু পরিস্থিতি এমন হয় যেখানে অনেক কিছু বলার থাকলেও চুপ করে থাকতে হয়, কোনো উপায়ই থাকে না। যে পেয়েছে তাকে নয়, যে হারিয়েছে তাকে জিজ্ঞাসা করো সম্মান কি জিনিস। আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না, স্বার্থের জন্য কাছে আসে, মনে অন্য আশা। একটু সাবধানে থাকবেন, কারণ আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমনও মানুষ আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছেন। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কত নিষ্ঠুর। পৃথিবীতে সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। অবহেলা করো না, ভেবে দেখো তুমিও কারোর না কারোর কাছে অযোগ্য। কেউ কারোর যোগ্য নয়, যোগ্য বিবেচনা করে নিতে হয়। নারীর ভালোবাসা পেতে সব পুরুষই চায়, কিন্তু তাদের সম্মান খুব কম পুরুষই দেয়।
একটা ভালো মন বদলে দিতে পারে একটা খারাপ জীবনকে, একটা খারাপ মানুষ নষ্ট করে দিতে পারে একটা সুন্দর জীবনকে। আমাদের জীবনে বলার মতো অনেক মানুষ থাকে, কিন্তু কেউই শুনতে চায় না। উপদেশ দেওয়ার মানুষ অভাব নেই, কিন্তু পাশে থাকে না কেউ।